বাংলার রাজনীতিতে আবারও এক নতুন ইস্যু ঘিরে চর্চা শুরু হয়েছে। বাংলা বিরোধী কর্মকাণ্ড এবং তার প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত আগামী 22শে আগস্ট দমদমে রেলের একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে কেন্দ্রীয় সরকারের আমন্ত্রণ থাকলেও সেখানে মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন না। স্বাভাবিকভাবেই এই ঘটনা ঘিরে রাজনৈতিক মহলে আলোড়ন শুরু হয়েছে। কেন তিনি যাবেন না, এর রাজনৈতিক তাৎপর্য কী এবং এর মাধ্যমে বাংলার রাজনীতিতে কী বার্তা দেওয়া হচ্ছে, এই নিয়েই বিশদ আলোচনা জরুরি। প্রথমেই উল্লেখ করতে হয় যে রাজ্য ও কেন্দ্রের সম্পর্ক বহুদিন ধরেই টানাপোড়েনের মধ্যে দিয়ে এগোচ্ছে। বিশেষ করে TrinamoolCongress এবং বিজেপির রাজনৈতিক সংঘাত প্রশাসনিক ক্ষেত্রেও প্রতিফলিত হচ্ছে। কেন্দ্রীয় প্রকল্প বাস্তবায়ন থেকে শুরু করে রাজ্যের অর্থ বরাদ্দ, এমনকি আইন শৃঙ্খলা নিয়েও একে অপরকে আক্রমণ করছে দুই পক্ষ। এই প্রেক্ষাপটে বাংলার সাংস্কৃতিক ঐতিহ্য, ভাষা এবং পরিচয়কে ঘিরে যে বিতর্ক তৈরি হয়েছে, সেটাই মুখ্যমন্ত্রীকে রেলের অনুষ্ঠান থেকে দূরে থাকার প্রেক্ষাপট তৈরি করেছে। গত কয়েক মাসে বাংলার বিরুদ্ধে বিভিন্ন স্তরে একাধিক মন্তব্য উঠে এসেছে। কখনো ভাষা নিয়ে, কখনো সংস্কৃতি নিয়ে, আবার কখনো প্রশাসনিক পদক্ষেপ নিয়ে বাংলাকে হেয় করার অভিযোগ উঠেছে। শাসক দল তৃণমূল কংগ্রেসের অভিযোগ, বিজেপি ইচ্ছাকৃতভাবেই বাংলার মানুষকে ছোট করতে চাইছে, বাংলার গৌরবকে প্রশ্নবিদ্ধ করছে। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকারের আয়োজিত মঞ্চে দাঁড়িয়ে সমর্থন দেওয়া মানেই এই কর্মকাণ্ডকে নীরব সমর্থন জানানো, এমনটাই মনে করছেন মুখ্যমন্ত্রী। তাই তিনি সেই মঞ্চ এড়িয়ে গেলেন। কিন্তু এই সিদ্ধান্তের গভীর রাজনৈতিক তাৎপর্যও রয়েছে। সামনে লোকসভা নির্বাচন, বাংলার ভোটারদের বড় অংশের কাছে আবেগের জায়গাটা হলো বাংলা ভাষা ও সংস্কৃতি। মমতা বন্দ্যোপাধ্যায় বহুবার বলেছেন, বাংলা কারোর দয়ার দান নয়, বাংলা নিজের গৌরবে উজ্জ্বল। এই আবেগকেই তিনি আবারও ছুঁতে চাইছেন। বিজেপিকে সরাসরি বাংলা বিরোধী আখ্যা দিয়ে তিনি আসলে মানুষের সামনে এক স্পষ্ট রেখা টেনে দিচ্ছেন। অর্থাৎ যিনি বাংলার পক্ষে তিনি তৃণমূলের পক্ষে, আর যিনি বাংলার স্বার্থ বিরোধী তিনি বিজেপির সঙ্গে। রাজনৈতিকভাবে এই কৌশল ভোটের আগে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এদিকে বিজেপির তরফে পাল্টা অভিযোগ উঠেছে, তাদের মতে মুখ্যমন্ত্রী ইচ্ছাকৃতভাবে কেন্দ্রীয় উন্নয়নমূলক কাজকে আটকে দিচ্ছেন। রাজ্যে রেলের উন্নয়ন, পরিকাঠামো গড়ে তোলার মতো গুরুত্বপূর্ণ কাজে তিনি রাজনৈতিক প্রতিশোধ নিচ্ছেন। বিজেপি নেতৃত্ব বারবার বলছে, কেন্দ্রীয় সরকার যা করছে তা সর্বভারতীয় উন্নয়নের অংশ, কিন্তু মুখ্যমন্ত্রী রাজ্যকে আলাদা করে দেখাচ্ছেন। তাদের দাবি, তিনি মানুষের উন্নয়নের চেয়ে রাজনৈতিক প্রচারকে বেশি গুরুত্ব দিচ্ছেন।
তবে বাস্তব রাজনীতির কৌশলগত দিক থেকে দেখা যায়, মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত অনেকটা হিসেবকৃত পদক্ষেপ। বাংলার মানুষ যখনই অনুভব করেছেন যে তাদের ভাষা বা সংস্কৃতিকে হেয় করা হচ্ছে, তখনই প্রতিবাদ হয়েছে প্রবলভাবে। বাংলা ভাষা আন্দোলন থেকে শুরু করে সাম্প্রতিক প্রতিবাদ সব ক্ষেত্রেই দেখা গেছে মানুষের আবেগই রাজনীতিকে দিশা দিয়েছে। এই জায়গাটিকেই কাজে লাগাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া সাংবিধানিক দিক থেকেও বিষয়টি গুরুত্বপূর্ণ। একটি গণতান্ত্রিক দেশে কেন্দ্র ও রাজ্যের সম্পর্ক হওয়া উচিত সহযোগিতামূলক, কিন্তু যদি কেন্দ্রের নীতি বা বক্তব্যে রাজ্যের পরিচয়কে অবমূল্যায়ন করা হয়, তবে মুখ্যমন্ত্রী তার প্রতিবাদ করবেন, এটাই স্বাভাবিক। রেলের মতো জাতীয় পরিকাঠামোর অনুষ্ঠান থেকেও দূরে থাকার সিদ্ধান্ত আসলে এক ধরনের প্রতিবাদী অবস্থান। এর মাধ্যমে তিনি বার্তা দিচ্ছেন, বাংলার সম্মান নিয়ে কোনো আপোষ হবে না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই সিদ্ধান্তে এক ঢিলে দুই পাখি মারা হচ্ছে। একদিকে তিনি বিজেপিকে কোণঠাসা করতে চাইছেন, অন্যদিকে বাংলার আবেগকে আরও জাগিয়ে তুলছেন। মানুষকে বোঝাতে চাইছেন যে তার সরকারই একমাত্র বাংলার স্বার্থ রক্ষা করতে সক্ষম। এভাবে তিনি আসন্ন নির্বাচনে আবারও বাংলা বনাম বহিরাগত তত্ত্বকে সামনে আনতে চাইছেন। অন্যদিকে বিরোধীরা বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় আসলে নিজের প্রশাসনিক ব্যর্থতাকে ঢাকতেই বারবার বাংলা বিরোধী ইস্যু তুলে ধরছেন। তারা দাবি করছে, উন্নয়নমূলক কাজকে বারবার আটকে দিয়ে তিনি বাংলার মানুষকেই বঞ্চিত করছেন। তবে বাস্তব রাজনীতির অভিজ্ঞতায় দেখা যায়, আবেগের রাজনীতি অনেক সময় যুক্তি ও তথ্যের চেয়ে বেশি প্রভাব বিস্তার করে। ফলে বিরোধীদের যুক্তি কতটা কার্যকর হবে তা বলা কঠিন। সব মিলিয়ে এই সিদ্ধান্ত কেবল একটি রেল অনুষ্ঠানে অনুপস্থিত থাকার ঘটনা নয়, এটি এক গভীর রাজনৈতিক বার্তা। বাংলার মানুষের আবেগকে সঙ্গে নিয়ে বিজেপির বিরুদ্ধে লড়াইকে আরও তীব্র করার ঘোষণা। কেন্দ্রীয় সরকারের সঙ্গে সম্পর্কের আরও একটি অধ্যায় এখানে প্রকাশ পেল, যেখানে সহযোগিতার জায়গা থেকে সংঘাতই স্পষ্ট হয়ে উঠছে। সর্বোপরি বলা যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পদক্ষেপ বাংলার রাজনৈতিক অঙ্গনে নতুন মাত্রা যোগ করছে। এখন প্রশ্ন একটাই, এই আবেগকে তিনি কতটা ভোটের মাটিতে কাজে লাগাতে পারবেন, আর বিজেপি কিভাবে এর পাল্টা বার্তা দেবে? আসন্ন মাসগুলোতে রাজ্য রাজনীতির গতিপথ অনেকটাই নির্ভর করবে এই ইস্যুর ওপর। আরও বিশদ জানতে আমাদের the Pressman today বাংলার পর্দায় নজর রাখুন। নমস্কার।